চলো পাপা, আমরাও দেবো পুজো। ঠিক আছে, তোমার হয়েছে? ওই ওনার হয়নি, দিয়েছো? হ্যালো বন্ধুরা, welcome back to my channel Batayoneshilpi মধ্যে সবাইকে স্বাগত জানাই। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। তো আমরাও ভালো আছি। তো আমরা হচ্ছে আজকে গাছ বসাবো। তো তুমি বসাবে তো? জারবেরা গাছ এনেছি, তো সেগুলো আমরা বসাবো এখন। তো চলো সাথে দেখতে থাকো পুরো। চলো আমরা এখন এই যাব ফুলের বাগানে, তো গিয়ে আমরা গাছ বসাবো। তো অনেকগুলোই গাছ আছে দেখতে পাচ্ছ। তো জারবেরা একটা বসিয়েছিলাম, তো আরও কিনে এনেছি কয়েকটা, তো বিভিন্ন কালারে। তো আগে যেটা নিয়েছি সেটা গাছ মানে ফুল হয়নি। আর তোমার হ্যাপি বার্থডে তো কালকে হচ্ছে গাছ বসাবো, তো ও নিজে হাতে বসাবে। সেই গাছটা এখন আনা হয়নি, তো আপাতত এই গাছগুলো বসাই। জারবেরা ও ফেরিওয়ালা যাচ্ছে আওয়াজ করে করে। তো চলো আমরা এগুলো বসাতে থাকি, আর বেশি কথা না বলে চলো। পাপা চলো, তুমি বসাবে তো? চলে এসো, চলে এসো। দেখো এই যে গাছগুলো, কালারগুলো দেখো কি অপূর্ব দেখতে, মানে আমার কাছে অপূর্ব জানতে পারবো।
জানালে আমি
দেখো এরকম কালার, এটা অপূর্ব কালার, এটা তো সবারই ভালো লাগবে আশা করি। দেখো খুব সুন্দর কালার। আর এটা হচ্ছে পুরো ইয়েলো, এত সুন্দর ম্যাচ করছে দুটো এই ফুল দুটো। তো চলো আমি বসাই, বসিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো আমি মাটি খুঁড়ে নিয়েছি, এবারে হচ্ছে কোনটা বসাই, রেডটাই বসাচ্ছি, রেডটা ঠিক হয়ে যাবে এখানে, রেডটাই বসিয়ে দিচ্ছি তাহলে।
যেহেতু এখানে।
নতুবা একটা কাজ করতে পারি, ওখানেও তো একটা বসাবো, তাহলে ওখানেও হলুদ ফুল। তাহলে একটা কাজ করি চলো, এইটা ভেবে নিই একটু। তো দেখো এখানে একটা জারবেরা অলরেডি আছে, তো এখানে আশেপাশে বসাচ্ছি যাতে মানে জারবেরাগুলো এক জায়গাতেই থাকে। এবার অনেকটা বড় জায়গা তো, এবার কভার করাটা খুব মুশকিল। আমি ধারে ধারে সাইড করে দিতে থাকি দুপাশে ডিজাইন করে, কিন্তু তাতে হবে না। তো এক জায়গাতে সেটা ফাঁক ফাঁক লাগবে, তো সেই জন্য আমি খালি খালি লাগবে, তো সেই জন্য আমি কাছাকাছি গাছগুলো বসাচ্ছি। আর থেকে আরও শিকড় বেরিয়ে মানে একটু জঙ্গল হয়ে যায়। তারপরে তো আমি দুটো বসিয়ে দিই কাছাকাছি, তারপরে কি হয় দেখি কতটা।
তো চলো এটা বসিয়ে দিচ্ছি, এই কালারটা আমি বসিয়ে দিচ্ছি, সামনে বসিয়ে দিই। একটা নিচু হয়ে গেছে অনেকটা, স্টিকটা এত বড় বড় হয় গাছগুলো। তো দেখো এটা যেমন আছে না, এটা হচ্ছে বলেছে যে স্টিকটা অতটা বড় হবে না, এটা একটু দেশি নয়, হাইব্রিড জাতীয়, কিন্তু ওটাতে অত স্টিক লম্বা হবে না, একটু ছোটো ছোটো হবে। বেশ ফুলটা একই হবে, কিন্তু একটু দেখতে একটু একটু অন্যরকম হবে। দেখা যাক, বলে দিল ওরকম হবে, এবার হওয়ার পরে আমরা বুঝতে পারবো আসলে, যেহেতু ফুলটা হয়ে নেই ওই জন্য আর বুঝতে পারছি না অতটা। তো এই হলো আমার জারবেরা বসানো, এটা একটা হলো। এবার আর একটা বাকি আছে, চলো আরেকটা ওদিকটা বসিয়ে দিই, ও পাশে বসাবো না এ পাশে বসাবো দেখি। আর একটা বাকি আছে রেডটা লাগছে দূর থেকে, এটা কিন্তু চন্দ্রমল্লিকা, দেখো চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা। আর এখানে এই গাছটা হেলে গেছে, এটাও চন্দ্রমল্লিকা। তো দেখো কি বড় বড় হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে, দেখো পূর্ব দেখতে, কিন্তু গাছটা হেলে গেছে, এত নরম গাছটা যা করে আটকে রাখা হয়েছে। তো গাছটা এমনিতেই খুব লম্বা ছিল, আর মানে ওরকম একটা হেলে হেলে যেত হয়ে যায়। এটাও দেখো, এটাও চন্দ্রমল্লিকাই মনে হয়, না অন্যরকম একটা হতে পারে, না চন্দ্রমল্লিকা না, এটা অন্যরকম একটা কিছু গাছ, এর নামটা ঠিক মনে নেই, তো তোমরা জানলে অবশ্যই বলো। এটা নামটা আমি ঠিক জানি না, এটা সার্চ করতে হবে কি ফুল এটা। এরকম আরেকটা আছে। আর আরেকটা জিনিস দেখাবো, গোলাপটা অনেকদিন পরে ফুটলো, এটা ঘন ঘন ফোটে গাছটাতে, তো দেখো অনেকদিন পরে ফুটেছে, দেখো এই ফুলটা কি অপূর্ব লাগছে দেখো, মানে ছবিটা আরো ছোট লাগছে, মানে আমি যে দেখছি না এটা অনেক বড় লাগছে, অনেক বড়। দেখো দেখো কালারটা শুধু দেখো, এখানে হোয়াইট একটা হালকা পার্পেল ভাব আছে, আর পেছনে পিঙ্ক। এটা আস্তে আস্তে যত মানে দিন যাবে তত আসলে পার্পেলের দিকে ঘেসবে, এটা এমন এটা কালার চেঞ্জ হয়। তো দেখো হ্যাঙ্গিং হয়ে আছে পুরো একদম সে মাইক্রোফোনের মতো এদিকে হেলে। আর বাগান ওইগুলো, আর এগুলো বসাবো, ওই যে শোয়ানো আছে ফুল শুদ্ধ গাছ, বলছিলাম যে ফুল শুদ্ধ কেন বলছে, কালার নাহলে কি করে চিনবে, যে ওখানে বসানো আছে ওখানে। তো চলো আমি বসাতে থাকি, তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ একসাথে তো আমি দেখাতে পারবো না। তো চলো এই জায়গাটা ওই ধারেরটা পার্মানেন্ট গাছ, ফুলগুলো শুকিয়ে গেছে কিছুটা, তো এটা হচ্ছে উঠে যাবে, তো আমি তাহলে এখানেই বসাই। এই পাশটা বর্ত বর্ত হয়ে আছে, এখানে বসে দিই। মাঝখানে আমার এই গাছটা বসানো হয়েছে, এটাও পার্মানেন্ট। তো সেই জন্য ভাবছিলাম একটু পাশাপাশি রাখতে চাইছি, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। এই ছবিটা, আরে বাস, এই টুপিটা পড়ে গেল তো।
সমান করে দিতে হবে,
হ্যাঁ অসমান থাকবে তো,
সমান জায়গা
পড়ে যেতে পারে জলে।
এখান থেকেও পড়ে যেতে পারে
আরে বাবু বাবু
গাছ।
দাঁড়াও,
না না না, আয় আয় আয়,
এনে এনে এনে।
এই পড়ে গেছে দেখো, গাধা একটা গাধা। ওরা এত ছুটতে শুকনো রাস্তায় কেন ছুটতে ইচ্ছা করে জানি না, এত ইচ্ছা করে কেন ওর ছুটতে? তো বন্ধুরা এবার আমরা কেক বানাতে চলেছি। তো ওর হচ্ছে বার্থডে কালকে, তো সেই জন্য আগের দিন হচ্ছে রাত্রে কেকটা বানিয়ে রাখছি। একটা হোমমেড কেক থাকবে, একটা বাইরের মানে কেনা কেক থাকবে। তো সেহেতু দেখো আমি সরঞ্জাম নিয়ে বসে পড়েছি সমস্তটা, আমি দেখিয়ে দিই। তো দেখো দুধ, ময়দা, এই যে এখানে ডিম, তারপরে বেকিং পাউডার, যাবতীয় যা যা লাগে সব আমি নিয়ে বসে পড়েছি। বা চিনিটা জাস্ট মিক্স করব, করে তারপরে আমি এটা শুরু করব। তো চলো দেখতে থাকো, আমি চিনিটা গুঁড়ো করে তারপর আসছি। তো বন্ধুরা এখন আমরা কেক তৈরি করার জন্য সব সরঞ্জাম রেডি করেছি। তো ঘরে একটা কেক তো বানানোই হচ্ছে, তোমাদের বলেওছি। তো দেখো এটা আমি হচ্ছে দেখি উপর করে দেখি হয় কিনা সহজে, তাহলে বুঝবো ঠিকঠাক ছিল সব। দেখো কতটা কি হলো দেখি। আরে এই কি গরম। তো হ্যালো বন্ধুরা, পুজোর থেকে শুরু করলাম আজকে ব্লগটা। তো আগের দিন শুরু করেছিলাম তোমরা জানো, তো আজকে রেডি হয়ে গেছে দেখো। তো ছেলের জন্মদিন বলেছিলাম, তো আজকে পুজো দিতে যাবো ওর, দিয়ে তারপরে ওর মানে আশীর্বাদ করা বা খাওয়ানো সব কিছু হবে। তো সাথে থাকো, পুরো কমপ্লিট করো, মানে স্কিপ না করে। তো অনেক ভালো হতে চলেছে ব্লগটা আজকে, খুবই ভালো লাগবে। তো চলো দেখো আমরা রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে, পাঞ্জাবি পরেছে। তো চলো আমরা এগোই আর দেখতে থাকো ব্লগ। তো চলো
নাম বলুন। ওম মহাপরি নিয়ে যান, ওকে ঠিক। ওম মহা কি নাম কি?
চলো পাপা, আমরাও দেবো পুজো।
সর্বমঙ্গল।
আমরা এইটুকু পূজা দিয়ে পারবো। তো বন্ধুরা আমরা ডালা নিয়ে নিয়েছি পুজো। তো এই মন্দির দেখো, বিশাল জাগ্রত মন্দির, তো পুজো দেবো এখানে। গণপতিজি প্রণাম কর বাবা, প্রণাম।
গণেশ ঠাকুর আছে, কৃষ্ণ ঠাকুর আছে।
ভালো করে দড়িটা হলে ভালো হয়, ওটা মানে ঢং ঢং করে পড়ে। তো বন্ধুরা আমরা কিছু খাবার নিয়ে নিয়েছি, তো এখানে দেবো, সব লাইন দিয়ে আছে। তো চলো।
মানে ওটা নেই, অন্য একটা নিচ্ছে।
ঠিক আছে, দাও দাও দাও।
মুড়ি দিন গেল না, ওই ছেলেটাই তো
হ্যাঁ ইধর আ, ইধর আ, ইধর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা সুন্দর হয়েছে। ঠিক আছে, তোমার হয়েছে? ওই ওনার হয়নি, দিয়েছো? তুমি চল। বাবা কেকটা ওকে দিতে বলো, বাবুকে দিতে বলো, বাবুকে দিতে বলো কেকটা। দাও দাও ওনাকে দাও, পরপর দাও দাও।
আরে আমি পাইনি, আমি কোনো ঝামেলা লাগাই না।
এই যারা।